সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন, HSC mathematics প্রথম পত্রের চ্যাপ্টার 3-এর 6-এর 9 নম্বর অঙ্কগুলো নিয়ে আমি হাজির হয়েছি। এখন আমি তোমাদের সামনে 9 নম্বর যে অঙ্কগুলো আছে রূপন্তী প্রকাশনী, সে অঙ্কগুলো নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো চলো আমরা যদি অঙ্কগুলোর দিকে একটু মনোযোগ দিই, আমাদের অঙ্কগুলোতে কি আছে, এগুলো মূলত রূপন্তী প্রকাশনী থেকে প্রাপ্ত। তো লেখা আছে, এত বিন্দু থেকে এত এত রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। মানে এই বিন্দু থেকে এই রেখাটার উপর একটা অঙ্কিত লম্ব আঁকা হয়েছে, যেই লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার জন্য, ঠিক আছে? অঙ্কিত লম্বের কি বিন্দু? পাদবিন্দু। মানে কথাটা এরকম যে 2, -1 বিন্দুটা এখানে, আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার সেই সমীকরণটা, যে সমীকরণটা দেওয়া আছে 3x - 4y + 5 = সেই সমীকরণের কি রেখা? সরল। এটা থেকে এটার উপর একটা কি আঁকতে হবে? লম্ব আঁকতে হবে, বা একটা লম্ব আঁকতে হবে। সেই লম্বটা যেই বিন্দুতে সেট করছে, এই যে বিন্দুটা, এই বিন্দুটা স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে তার জন্য আমাকে কি করতে হবে? তার জন্য আমাকে যেটা করতে হবে, এই যে সমীকরণ, এই সমীকরণের লম্ব রেখা সমীকরণটা বের করতে হবে। আমি আবার বলি, আগের অঙ্ক যেটা আমরা করে আসছি সে অঙ্কের নিয়মে আগে আমাকে প্রথমে এই সমীকরণের, মানে এটার লম্ব সমীকরণ আমাকে এটা নির্ণয় করতে হবে। তারপর আমরা কি করব, এটা সমীকরণ বের হয়ে যাওয়ার পরে এই সমীকরণ আর এই সমীকরণে মূলত এখানে কি বিন্দু বের করব? ছেদ বিন্দুটা নির্ণয় করব, তাহলে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? আবার তাহলে আমরা চলো আমরা প্রথমে এই সমীকরণটা লিখবো। এবার এটার লম্ব রেখা সমীকরণ কি হবে? ওয়াই সহগটা কার সাথে যাবে? এক্স এর সাথে যাবে। এক্স এর সহগটা কার সাথে যাবে? ওয়াই এর সাথে যাবে, ঠিক আছে? এক্স এর সহগটা কার সাথে? ওয়াই এর সাথে। ওয়াই সহগটা কার সাথে? এক্স এর সাথে। আর মাঝখানে যদি মাইনাস থাকে সেটা হয়ে যাবে মাইনাস মাইনাসে কি প্লাস, মানে আমাদের মেইন সূত্রে মাঝখানে মাইনাস, আর কোনো কারণে যদি সমীকরণে মাইনাস থাকে তাহলে হবে সেটা প্লাস, আর এখানে প্লাস এই অংশের বদলে কে বসবে। তাহলে লিখবো ধরি 1 নং রেখা লম্ব রেখা সমীকরণ। দেখো ওয়াই যে সহগটা সেটা কার সাথে গেল? এক্স এর সাথে গেল। এক্স এর যে সহগ সেটা কার সাথে গেল? ওয়াই এর সাথে গেল। প্লাস কে ইকুয়াল টু কত? 0। পরে বলবো এটা কোন বিন্দুগামী? 2, -1 বিন্দুগামী। যে এই সমীকরণটা 2, কি 1 -1 বিন্দুগামী। তখন আমরা এই বিন্দুর মানগুলো, মানে এখানে সমীকরণটাতে এই বিন্দুগুলো বসায় দিব। এক্স এর জায়গায় 2 বসবে, ওয়াই এর জায়গায় -1 বসবে, আর প্লাস কে ইকুয়াল টু কত? 0। তাহলে আমরা যেহেতু আমরা এগুলো আগেই করছি, তাহলে কে ইকুয়াল টু -5 বেরোলো, কে এর মান যদি এখানে বসাই দিই তাহলে আমার সমীকরণটা নির্ণয় হয়ে যাবে, মানে এই সমীকরণটা নির্ণয় হবে, এই যে খাড়া দেখতে পাচ্ছ এটা নির্ণয় হবে। তারপর আমাকে কি করতে হবে, এই সমীকরণ এটা আর এই সমীকরণ এখন যেটা বেরিয়েছে এটা, এই দুইটা সমীকরণের ছেদবিন্দু বের করতে হবে। যে কোনো পদ্ধতিতে আড়গুণন বলা, প্রতিস্থাপন, অপনয়ন, যেভাবে ভালো লাগে সেভাবে ছেদবিন্দুটা বের করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। তো আমরা এখানে বজ্রগুণন পদ্ধতি করছি। তো বজ্রগুণন পদ্ধতির নিয়মটা কি ছিল?
প্রথমে তিনটা দাগ হবে, মাঝখানে ইকুয়াল দিয়ে প্রথম একটা, দুইটা, তিনটা, আর মাঝখানে উপরে লাগবে এক্স, ওয়াই আর কত 1। যখন এক্স এর অংশের কাজ আসবে তখন ওই দুই সমীকরণের এক্স এর অংশটা বাদ যাবে, এই যে 4x আর কি বাদ যাবে 3x, থাকবে কে এ ওয়াই আর ধ্রুবক অংশগুলো, তাদের মধ্যে আড়াআড়ি গুণ হবে, এই -4-এর সাথে গুণ হবে -5-এর, তাহলে 4 5 কি 20, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে সেটা 20 লিখলাম। তারপরে সূত্রের একটা মাঝখানে মাইনাস, ঠিক আছে। তারপর আবার গুণ হবে এই 5-এর সাথে এখানে 3, 3 5 কত 15, যেহেতু এখানেও প্লাস এখানেও প্লাস, 3 5 15, ঠিক আছে। তারপরে ওয়াই এর অংশটুকু, ওয়াই এর যখন নির্ণয় করবো ওয়াই এর অংশটুকু বাদ যাবে, তাহলে -4y বাদ যাবে আর কে বাদ যাবে 3y বাদ যাবে। তারপরে এই কর্নার থেকে গুণ হবে, পরের বার এই কর্নার থেকে 4 থেকে এটার সাথে গুণ হবে, 4 5 কত 20, এরপরে সূত্রে একটা মাইনাস, এরপরে এই কর্নার থেকে 3 থেকে গুণ হবে কার সাথে -5-এর সাথে, 3 5 কত 15, কি 15 -15, সূত্রের যেহেতু একটা মাঝখানে মাইনাস হতে তাহলে মাইনাস মাইনাস কি হয়ে গেল প্লাস 15। যখন 1 এর অংশ আসবে তখন ধ্রুবক পদ বাদ, এই +5 বাদ আর কে বাদ -5 বাদ। এবার গুণ হবে 3-এর দ্বারা, প্রথমে এখানে 3 তিরিকা 9, তারপরে সূত্রে একটা মাঝখানে কি মাইনাস, এবার -4 দিয়ে কাকে গুণ, 4 কে 4 4 কত 16, কি 16, এখানে গুণ দিলে আসে -16, সূত্রে একটা মাইনাস আছে, মাইনাস হচ্ছে প্লাস, তাহলে এক্স বাই কত থাকবে 5, ওয়াই বাই কত 35, আর এখানে এটা আসে, ঠিক আছে। তো এটা ইকুয়াল টু প্রথমে এটা লিখবো x by 5 equal to 1 by 25, 5 এখানে উপরে চলে যাবে, সেখানে অ্যান্সার বাড়বে 1 by 5, y equal to এটা লিখবো, সেখানে কাটাকাটি করলে 7 বাই কত আসবে 5। এটাই মূলত আমার লম্বের এই বিন্দু, এখানের কি বিন্দু পাদ বিন্দু। ঠিক সেম ভাবে আবার যদি আমরা তাকাই এত বিন্দু থেকে এই রেখার উপর লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা, ঠিক সেম অঙ্ক একটু আগে আমরা যেটা করছি ওইটার মতোই এই বিন্দু থেকে এই রেখার উপর লম্বের পাদবিন্দু স্থানাঙ্ক। তো আমরা বলবো এটাকে ধরে নিব এক নংকে, লিখবো এক নংয়ের লম্ব রেখার সমীকরণ, ওয়াই মান যাবে কার সাথে এক্স এর সাথে, মানে ওয়াই এর সাথে যে ধ্রুবকটা দেখতে পাচ্ছ, যে মানটা চলক দেখতে পাচ্ছ সেটা যাবে কার সাথে এক্স এর সাথে, মানে হবে 3x। 4 যাবে কার সাথে ওয়াই এর সাথে 4y, মাঝখানে কি হবে minus plus k equal to 0। তার মানে ধরি এক নং রেখার লম্ব রেখার সমীকরণ 3x minus 4y plus k equal to কত 0, দুই নংটা হলো এটা। এবার এটা কোন বিন্দুগামী, এই বিন্দু বলেই দিছে এই বিন্দু থেকে এত রেখার উপর অঙ্কিত লম্ব। তাহলে আমাদের এই সমীকরণটা মূলত এটাই, আর এটাই এখন কোন বিন্দু দিয়ে, বিন্দু থেকে আসতে বলছে 2, 3 বিন্দু থেকে। তো আমরা বলবো যে যা কোন বিন্দুগামী 2, 3 বিন্দুগামী, মানে এক্স এর জায়গায় 2 বসবে, ওয়াই এর জায়গায় কত বসবে 3 বসবে, প্লাস কে ইকুয়াল টু কত 0। আমরা যদি বসাই দিই তাহলে সেখানে কার মান বের হয়ে যাবে, কে এর মানটা বসে যাবে, ঠিক আছে। কে এর মানটা আমরা বসাই দিলাম, বসাই দেওয়ার কারণে কি চলে আসছে আমার এই সমীকরণটা চলে আসছে। তারপর আমরা আবার কি বের করব, এই সমীকরণ আর এই সমীকরণের কি ছেদবিন্দু বের করবো, কি বিন্দু ছেদবিন্দু। তো ছেদবিন্দু বের করার নিয়ম কি, ওই যে আমরা আগের ভিডিওটা তো আমি দেখাইছি, প্রথমে এক্স এর সময় এক্স এর গুলো বাদ যাবে, আমরা তো এখন ছেদবিন্দু কার বের করবো, এই সমীকরণটা আর এই সমীকরণ। তাহলে এই সমীকরণের এক্স এর যখন অংশ লাগবো তখন 4x আর কে বাদ যাবে 3x, 3y এর সাথে কার গুণ হবে এখানে প্লাস 6 এর 300 কত 18, তার মাঝখানে একটা সূত্রে মাইনাস, মাইনাস 7 দিয়ে আবার কারো গুণ হবে মাইনাস 4 কে, তাহলে 4 7 কত 28, কি 28 আসে মাইনাস মাইনাসে প্লাস 28, যেহেতু সূত্রে একটা মাইনাস ছিল এই জন্য মাইনাস 28 হয়েছে। এরপরে ওয়াই এর অংশের সময় ওয়াই এর অংশ বাদ যাবে, মাইনাস 4 ওয়াই বাদ যাবে, 3 ওয়াই বাদ যাবে। এবার গুণটা শুরু হবে নিচের থেকে, 3 দিয়ে গুণ হবে 7কে, 3 7 কত 21, মানে 3 7 21 কি 21 মাইনাস 21, তারপর সূত্রে একটা মাইনাস, তারপরে আমাদের আবার যে গুণটা হবে সেগুলো আমরা একইভাবে যখন করব তখন অ্যান্সারগুলো এরকম করে চলে আসবে, ঠিক আছে। এটা ইকুয়াল টু এটা লাগবে, ওয়াই ইকুয়াল টু এত লিখে আমরা সেখান থেকে পাদবিন্দুটা নির্ণয় করবো। আগের অঙ্কটা তো বুঝাইছি, তোমরা সেখানে মনোযোগ দিও, অথবা এই অধ্যায়ের প্রথম যে ভিডিওগুলো সেগুলোতে আমি এই আর গুণন পদ্ধতি এগুলা বুঝাইছি, সেখানে একটু মনোযোগ দিও। যদি না পারো তাহলে আমাকে একটু জানাবা, দরকার আমি আর গুণন পদ্ধতি আলাদা একটা ভিডিও দিয়ে সেখানে নিয়মটা ভালো করে বুঝিয়ে দিব, ঠিক আছে। তা আশা করি বুঝতে পারছো তোমরা। ও আচ্ছা সরি, এখানে আরেকটা কোশ্চেন আছে, এর সাহায্যে বিন্দুটি থেকে রেখাটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। এই কদ্দূরের দৈর্ঘ্য, তো এই কদ্দূরের দৈর্ঘ্য মানে বোঝায় মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। কি দূরত্ব? মধ্যবর্তী। তো মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র তো আমরা জানি x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. সেখানে আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সারটা আমরা দেখতে পাচ্ছি কত আসে, 2 চলে আসছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো, তারপরে যদি না বুঝো আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে।